আসসালামু আলাইকুম। আমরা আমাদের ফার্মের কোয়েল পাখিগুলো কীভাবে যত্ন নিতেছি আল্লাহ তা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ফার্মের পাখিগুলো আসার পরে খুব ভালোভাবে সার্ভাইভ করছে, যার কারণে কোনো ক্ষয়ক্ষতি এখন আমাদের হয়নি। তো আমরা কীভাবে যত্ন নিতেছি তাই এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা সকালে সর্বপ্রথম কাজ হচ্ছে তাদের কোয়েল পাখির খাবারগুলো রেডি করা, যাতে আমাদের কোয়েল পাখিগুলো সারা রাত না খায় থাকে। যার কারণে সকালবেলা সর্বপ্রথম কাজ হচ্ছে তাদের পাখিগুলার খাবার দেওয়া। খাবারের পাশাপাশি আমরা যেহেতু শীত এসে পড়ছে, আমরা ওদের ঘরটা ঢাইকা রাখি সারা রাত, যাতে কোনো ঠান্ডা বাতাস না ঢুকে। কারণ ঠান্ডা বাতাস ঢুকে গেলে ওদের ঠান্ডা লাগবে বা সর্দি হবে, যার কারণে পাখিগুলা মারা যাবে। যার কারণে আমরা সারা রাত্রি এগুলো ঢাইকা রাখি, আর সারা রাত কিন্তু লাইট অফ করে রাখি। আমরা সকালে ঘুম থেকে উঠে আগে ওদের লাইটগুলো জ্বালিয়ে দিই, কারণ ঘরটা যেহেতু একটু ঠান্ডা হয়ে থাকে, ঘরটা যাতে গরম হয়। কারণ পরে আমরা আবার লাইটটা অফ করে দিই, সূর্য ওঠার পর পরই আমরা লাইটটা অফ করে দিই। পাখির পাত্রগুলো আমরা পরিষ্কার করে দিই। এর মধ্যে দেখেন এই পাখিটা কিন্তু আমাকে অনেক হাতে ঠোকর দিতেছে, মানে অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে আমার সাথে। যেহেতু আমি সবসময় খামার ঢুকে ওদের সাথে মানে খাবার দিই, যত্ন নিই, ওরা দেখতে দেখতে আমাকে চিনে গেছে, যার কারণে আমার সাথে অনেক ইয়া ফ্রেন্ডলি হয়ে গেছে। আমার হাতে এসে ঠোকর দেয়, আমাকে দেখা কাছে এসে পড়ে, মানে ভয় পায় না। আর খাবার পাত্রগুলো যখন আপনি খাবার দিবেন, খাবারের পাত্রগুলো অবশ্যই পরিষ্কার করে দিবেন, কারণ এরকম কোনো খাবার যদি ওর পেটে যায় যে খাবারটা হজম করতে পারবে না, তাহলে কিন্তু পাখিটা আর বাঁচবে না বা বাঁচার সম্ভাবনা থাকবে না। কারণ অনেক সময় ওরা উড়াউড়ি করে, পাখির খাবারের পাত্রে ময়লা যায় বা কাঠের কুড়া যায় বা ওদের মলমত মানে পায়খানা থাকে, তো এই পায়খানাটা আপনি ঝেড়ে পরিষ্কার করে দিবেন, যাতে ওর পায় এই খাবারটা ও না খেতে পারে বা ওর পেটে না যায়, গেলে কিন্তু ওকে বাঁচানো সম্ভব হবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের খাবার দেওয়া শেষ হয়ে গেছে। ওরা আলহামদুলিল্লাহ ওরা খুব দেখেন কীভাবে সকালবেলা নাস্তা খাচ্ছে, তো দেখে খুব ভালো লাগতেছিলো সকালবেলা এই ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ আমাদের খাবার দেওয়া শেষে হচ্ছে আমাদের ওদের পানির পাত্রগুলো চেঞ্জ করে দিতে হবে। আর পানিগুলো যেহেতু ঠান্ডা হয়ে যায় সারা রাত থাকার কারণে, তার জন্য আর পানিগুলো আগে তাড়াতাড়ি বের করে দিই। সকালে উঠে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের পানিগুলো বের করে দেওয়া, যাতে ওরা ঠান্ডা পানিটা না খায়। তো সকাল সকাল আমরা তার জন্য গরম কলের থেকে গরম পানিটা চাপতেছি, মানে দিব, যাতে পানিটা একটু গরম হয় বা ওরা খায় একটু শান্তি পায়। কারণ রাত্রেবেলা শীতের দিন তো পানিটা অনেক ঠান্ডা হয়ে যায়। আর খাবার পাত্রের পানিগুলো সর্বদা পরিষ্কার করে দিবেন, যাতে কোনো ময়লা না থাকে বা ওরা যে পানিটা খাবে পানিটা যাতে পরিষ্কার থাকে সম্পূর্ণ। তো আমরা এই কারণে পাত্রগুলো ভালো মতো ধুইতেছি, ধুয়ে তারপরে পানিগুলো ভরে দিব। আর পানি অর্ধেক দিবেন, আর চেষ্টা করবেন যাতে পানির পানিগুলো আপনার পুরা ভুসিতে না ভিজে, কারণ ভিজে গেলে কিন্তু এটা থেকে একটা গন্ধ হয় বা একটা গ্যাস হয়, যে গ্যাসটা পাখির জন্য অনেক ক্ষতিকর। আর আলহামদুলিল্লাহ আমরা এই জিনিসটা অনেক কেয়ার করি। তো পাশাপাশি দেখছি আমাদের এখানে রোদ উঠে গেছে, আলহামদুলিল্লাহ। সূর্য দেখার পাশাপাশি আমরা সাথে সাথে কী করতেছি, ঘরের কাপড়গুলো সব মেলে খুলে দিতেছি, যাতে একটু বাতাস যায় বা হাওয়া ঢুকে, কারণ হাওয়া বাতাসটা অনেক জরুরি পাখিদের জন্য। তার জন্য আর রোদটা আমাদের ঘরে যাতে ডাইরেক্ট পড়ে, কারণ রোদটা পড়লে ওদের একটু ভালো লাগবে, শরীরটা ওদের গরম হবে। যার কারণে আমরা সাথে সাথে সকালবেলা রোদটা দেখার সাথে সাথে আমরা ওদের পর্দাগুলো খুলে দিতেছি। তো খুলে দেওয়ার পরে এখন কাজ হচ্ছে পানি দেওয়া, কারণ ওরা অনেকক্ষণ হয়ে গেছে খাবার খাইছে। তো খাবার খাওয়া শেষে ওদের পানিটা অনেক জরুরি, তো আমরা সাথে সাথে পানিগুলো দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। পানিটা দেওয়ার সাথে সাথে কোয়েল পাখিগুলো পানি খাবে, কারণ অনেকক্ষণ হয়েছে খাবার দিয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে। সব কোয়েল পাখিটি খাবার খাওয়া প্রায় শেষ। এখন পানি খাওয়ার জন্য ওরা ওয়েট করতেছে যে কখন পানিটা দিব। আর দেওয়ার সাথে সাথে সব পাখিগুলো পানির দিকে দৌড়ে আসতেছে যে পানি খাবে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার ফার্মে বরকত দান করে আর আমাদের ফার্মে যাতে সাকসেসফুল হতে পারি। তো আসসালামু আলাইকুম।